সেমিফাইনালে ওঠা না হলেও খালি হাতে দেশে ফিরবেন না শান্ত সাকিবরা। টাইগারদের হাত ধরে আইসিসির পক্ষ থেকে কোটি টাকার প্রাইজ মানি পাচ্ছে বিসিবি। টুর্নামেন্টে অংশগ্রহণের ফি পার করে সুপার এইটে ওঠার প্রাইজ মানি, সঙ্গে তিন জয়ের পুরস্কার মিলিয়ে মোটা অঙ্কের dollar পাবে বাংলাদেশ। তবে আক্ষেপের কথা হলো, আফগানিস্তানকে হারিয়ে সেমিফাইনালে উঠতে পারলেই প্রাইজ মানির অঙ্ক হতো প্রায় দ্বিগুণ। এবারে T20 বিশ্বকাপের মোট প্রাইজ মানির পরিমাণ এগারো দশমিক দুই পাঁচ মিলিয়ন dollar বা বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো বত্রিশ কোটি টাকারও বেশি, যেখানে চ্যাম্পিয়ন দল পাবে কমপক্ষে দুই দশমিক চার পাঁচ মিলিয়ন dollar বা প্রায় আটাশ কোটি পঁচাত্তর লাখ টাকা। এছাড়া গ্রুপ পর্ব ও সুপার এইটের প্রতিটি ম্যাচ জয়ের জন্যই আলাদা আলাদা অর্থ পুরস্কার। বিশ্বকাপের রানার আপ দল পাবে এক দশমিক দুই আট মিলিয়ন dollar বা প্রায় পনেরো কোটি টাকা। সেমিফাইনালে হেরে যাওয়া দুটো দল পাবে সাত লাখ সাতাশি হাজার পাঁচশো dollar বা প্রায় নয় কোটি পঁচিশ লাখ টাকা করে। আর সুপার এইট থেকে সেমিফাইনালে উঠতে ব্যর্থ হওয়া চার দল পাবে তিন লাখ বিরাশি হাজার পাঁচশো dollar বা প্রায় সাড়ে চার কোটি টাকা। বাংলাদেশ সেমিফাইনালে উঠতে ব্যর্থ, তাই তো সুপার এইট পর্যন্ত আসায় প্রায় সাড়ে চার কোটি টাকা পাওয়া যাবে এই খাত থেকে। এর বাইরেও প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলোর জন্য থাকে আলাদা প্রাইজ মানি। জয়ের ক্ষেত্রে আইসিসির পক্ষ থেকে নির্ধারিত ম্যাচ প্রতি একত্রিশ হাজার একশো চুয়ান্ন dollar বা প্রায় ছত্রিশ লাখ উনষাট হাজার dollar. জয়ের ক্ষেত্রে আইসিসির পক্ষ থেকে নির্ধারিত ম্যাচ প্রতি একত্রিশ হাজার একশো চুয়ান্ন dollar বা প্রায় ছত্রিশ লাখ উনষাট হাজার টাকা। গ্রুপ পর্বে শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে বাংলাদেশের জয়, তাই তো ওই তিনটা জয়ের জন্য আইসিসির পক্ষ থেকে আলাদাভাবে বাংলাদেশ পাচ্ছে প্রায় এক কোটি নয় লাখ টাকা। সব ক্যাটাগরি মিলিয়ে এবারে বিশ্বকাপ থেকে বাংলাদেশের মোট আয় প্রায় পাঁচ কোটি উনষাট লাখ টাকা। তবে এখানে বাংলাদেশের জন্য বড় আক্ষেপ, আফগানিস্তানের বিপক্ষে হেরে যাওয়ায় আরও অন্তত পাঁচ কোটি টাকার প্রাইজ মানি হাতছাড়া। কারণ আফগানদের বড় ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে জায়গা পেলেই বাংলাদেশের জন্য প্রাইজ মানি হতো প্রায় দশ কোটি সত্তর লাখ টাকা। বাংলাদেশকে পেছনে ফেলে শেষ চারে আফগানিস্তান। এছাড়া দুটো ম্যাচে বাড়তি জয় তাদের, তাই তো ইতোমধ্যেই টাইগারদের চেয়ে দ্বিগুণেরও বেশি প্রাইজ মানি অর্জন করে ফেলেছে দলটি। এরপর তাদের সামনে আরও এগিয়ে যাওয়ার সুযোগ। এদিকে সান্ত্বনার প্রাইজ মানি নিয়ে ঘরে ফিরবে শান্ত বাহিনী। Adnan Ahmed, BDCricTime.